পেলাম না।
ও তো মানুষ একটা বাড়ি করলে অটোমেটিক এক্সপ্রেস হয়ে যায়।
এখন এই জায়গাটা একটু
এটা হচ্ছে প্রথমে যে কলামটা আছে, ফুটিংটা আছে, নর্থ সান দেন নাই না,
হ্যাঁ,
না না, ওগুলো দরকার নেই।
প্রথমে যেটা আছে সেটা হলো 4 ফিট 4 ফিট।
4 ফিট 4 ফিট।
এই সোজা এবার যেটা হবে সেটা 4 ফিট 4 ফিট।
হ্যাঁ, মাঝেরটা, এটা তো মাঝে।
তারপরে মাঝেরটা, হ্যাঁ মাঝেরটা এইটা 4 ফিট 4 ফিট, পরেরটা হচ্ছে আবার কি 5 ফিট 5 ফিট, হ্যাঁ 5 ফিট 5 ফিট।
হ্যাঁ, 5 ফিট 5 ফিট 5 ফিট দেওয়া তো।
তারপরে একবারে কর্নারেরটা হচ্ছে
হ্যাঁ, মানে কর্নার
এটা হলো মিডিল পয়েন্ট, এদিকে হ্যাঙ্গিং আছে তো, এটা 5 ফিট আর সবগুলো 4 ফিট।
এটা মিডিল। এই পাশে ক্যান্টিলিভার আছে, এই পাশে বারান্দা আছে, কিন্তু আপনার এই পাশে বারান্দা আছে 4 ফিট 4 ফিট এইদিকে, এটাও আছে 4 ফিট 4 ফিট এইদিকে, হ্যাঁ সবগুলো আছে।
এই পাশে বারান্দা আছে, আমি তো দেখি বুঝে যাচ্ছে। 4 ফিট 4 ফিট 4 ফিট 4 ফিট করে আছে, আর একটা শুধু
শুধু এইটা হচ্ছে আপনার মিডিলেরটা হচ্ছে 5 ফিট 5 ফিট
হুম, ওটা মিডিল পয়েন্ট তো, বারান্দার সামনে না,
এটা কি মিডিলে কই পড়ে তা?
কর্নারে সাইডে, আপনার কলামেই হলো সাইডে,
ওটাই তো মিডিল, ওটা তো মিডিল।
হ্যাঁ হ্যাঁ
দুই সারির কলাম না, এটা এক সারি, এটা সারি, এটাও বাইরে এটাও বাইরে, এইদিকে বাইরে বারান্দা আছে তো এই জন্য।
এইদিকে তো হ্যাঙ্গিং নেই, এদিকে হ্যাঙ্গিং, এই জন্য এটা মিডিল মিডিল পড়ছে।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা এটা গেল। এখন এটার প্রত্যেকটা মাটি কাটবে কতটুকু করে, 4 ফিট করে, তাহলে এর বেস ঢালাই করবে কত ইঞ্চি করে, 12 ইঞ্চি করে।
হুম,
F1 12 ইঞ্চি, তার মানে যে F1 দেখেন কোথায় কোথায় লেখা আছে, F1 এটা 12 ইঞ্চি, এটা 12 ইঞ্চি, এটা 12 ইঞ্চি, শুধু এইটা হবে কত ইঞ্চি, F2, F2 হচ্ছে কত ইঞ্চি ঢালাই হবে, 13 ইঞ্চি।
আচ্ছা। F1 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 F2 13 ইঞ্চি। আচ্ছা,
আর এর বেজে রড হবে আপনার 400 রড, 400 12 মিলি, রাইট, 400 রড 12 মিলি, 6 ইঞ্চি পরপর, 6 ইঞ্চি পরপর, এই পাশেও 6 ইঞ্চি পরপর, এই পাশেও 6 ইঞ্চি পরপর, এই যে দুই জালির রড, এইদিকেও এদিকেও, এই যে দেখানো আছে।
হ্যাঁ, 400 12 মিলি। হ্যাঁ, 12 মিলি, 6 ইঞ্চি পর পর। হুম হুম।
এটা ঢালাই রেশিও হবে কি 1 1.5 3, 1 1.5 3-এর ঢালাই হবে, কলাম আর বেজ হবে 1 1.5 3-এর ঢালাই।
এটা কোন?
এখন হ্যাঁ কলাম 1 1.5 3-এর ঢালাই, হ্যাঁ একটা সিমেন্ট, দেড়টা বালু, তিনটে খোয়া।
হ্যাঁ, এক দেড় তিনে ঢালাই, একটা সিমেন্ট, দেড়টা বালু আর তিনটে খোয়া।
এবার আসেন হচ্ছে আপনার কি কলামে, তাহলে ফুটিং C1, তাহলে C1 কয়টা, একটা দুইটা তিনটে চারটে, আর মাঝের দুইটা কি C2, C2, তাহলে এটা C1 C1, এই দুটো হচ্ছে কি C2।
হুম, C2। হ্যাঁ,
তাহলে C1 এর সাইজ কত দেয়া আছে, 10 10, কত দেয়া আছে 10 10, কয়টা রড, চারটে 12 মিলির রড, আর এখানে কয়টা দেওয়া আছে 10 12, 6টা 12 মিলির রড।
হ্যাঁ, 10 10, চারটে 12 মিলি, 10 12,
দুই রকম কলমের সাইজ আছে।
হ্যাঁ, আর এখানে যে রিংগুলো দেওয়া আছে, রিংগুলো হলো 8 মিলি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি, 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার।
হ্যাঁ, 8 মিলি। হুম
এটা গেল কলাম গেল। এবার আসেন গ্রেড বিমে, এই যে যেটা বাড়তি অংশ বলছিল যে বারান্দা এইদিকে ঝুলানো আছে, এটা মাঝে বলছিল, এই যে এইটা হচ্ছে সেটা, এটা প্রায় 4 ফিট আপনার হ্যাঙ্গিং অবস্থায় আছে বাইরে, কলাম থেকে বাইরে বিম আরো 4 ইঞ্চি ঝুলবে।
হুম হুম, এই এইটা সেটা। হ্যাঁ হ্যাঁ, 4 ইঞ্চি।
এখন এই গ্রেড বিম, তাহলে এইটা গ্রেড বিম 1, এইটা গ্রেড বিম 1, আর এইটা হচ্ছে কি গ্রেড বিম 2।
হুম হুম হুম।
এটা হচ্ছে গ্রেড বিম 2, এটাও গ্রেড বিম 2 দিয়ে দিলাম,
দাও।
এটাও গ্রেড বিম 2। তাহলে এইটা 1, এইটা 2, এইটা 2, এইটা 1, এইটা 1, মাঝেরটা হচ্ছে 2। এখন গ্রেড বিম 1 এর সাইজ কত?